নমস্কার। আপনার ঘরে কি টাকার প্রবাহ কমে যাচ্ছে? অর্থাভাব, ব্যয় বৃদ্ধি অথবা আর্থিক অস্থিরতা কি বারবার ফিরে আসছে? তাহলে এখনই জানুন ৯টি কার্যকর বাস্তু টিপস, যা বাড়িতে টেনে আনতে পারে টাকার ধারাবাহিক প্রবাহ এবং স্থায়ী সমৃদ্ধি। উত্তর দিকে মানি বক্স। উত্তর দিককে বলা হয় অর্থ প্রবাহের কেন্দ্র। এই দিকে রাখুন একটি সাদা মানি বক্স বা পিগি ব্যাংক। সঙ্গে রাখুন একটি নীল পদ্মের ছবি। নিয়মিতভাবে এতে টাকা রাখুন। অভ্যাস তৈরি করুন। এই টিপস আপনাকে অর্থ টানতে সাহায্য করবে। দক্ষিণ পূর্বে তামার স্বস্তিক। আপনার ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার স্বস্তিক লাগান। এটি অর্থ প্রবাহে বাধা দূর করে এবং হাতে নগদ অর্থের যোগান নিশ্চিত করে। ডাস্টবিনের ভুল অবস্থান এড়িয়ে চলুন। উত্তর, পশ্চিম এবং দক্ষিণ পূর্ব দিকগুলোতে কখনোই ডাস্টবিন বা স্ক্র্যাপ রাখবেন না। এগুলি অর্থনৈতিক ক্ষতি ও ধারাবাহিক ব্যয়ের ইঙ্গিত দেয়। দক্ষিণ পূর্বে নীল রং নয়। যদি এই দিকটিতে নীল রঙের দেয়াল, ছবি বা সাজসজ্জা থাকে এবং আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, তাহলে তা অবিলম্বে পরিবর্তন করুন। এই রং এখানে অর্থনাশের কারণ হয়। গুরুত্বপূর্ণ জিনিস পশ্চিমে রাখুন। নগদ টাকা, জুয়েলারি ও গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ঘরের পশ্চিম দিকে রাখুন। আলমারি বা সেফ সাদা বা হলুদ রঙের হওয়া উচিত। এই দিক ধন সঞ্চয়ের জন্য সর্বাধিক উপযোগী। দক্ষিণ পশ্চিমের দক্ষিণাংশে টাকা নয়। এই অংশে অর্থ সংরক্ষণ মানে অর্থের ক্ষয়। সুতরাং এখানে টাকা বা আর্থিক কাগজ রাখবেন না। পূর্ব ও দক্ষিণ পূর্বের মাঝে কোনো আর্থিক নথি রাখবেন না। এই দিকটি অর্থের জন্য অনুকূল নয়। সতর্ক থাকুন এবং আর্থিক কাগজপত্র অন্যত্র স্থানান্তর করুন। গৃহসজ্জা হোক গুছিয়ে ও পরিচ্ছন্ন। একটি পরিষ্কার, পরিপাটি এবং অগোছালো মুক্ত বাড়ি ইতিবাচক শক্তির প্রবাহ নিশ্চিত করে, যা আর্থিক ও পারিবারিক স্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল লিক মানে অর্থ লিক। রান্নাঘর, বাথরুম বা বাগানে জল চুঁইয়ে পড়লে তৎক্ষণাৎ ঠিক করান। ছাদ বা পাইপলাইন থেকে জলের লিক বাস্তুমতে আর্থিক ক্ষতির সংকেত। বাস্তু শুধুমাত্র ঘরের দিক নির্ধারণ নয়, এটি জীবনের ভারসাম্য, ইতিবাচক শক্তি এবং স্থায়ী সমৃদ্ধির পথ। এই টিপসগুলো মেনে চলুন এবং নিজের জীবনে টেনে আনুন ধন, সৌভাগ্য ও সাফল্য। শুভ হোক আপনার আর্থিক ভবিষ্যৎ। ধন্যবাদ।